একটা সাপ মারলে নাকি 7টি নেকি হয়, কথাটা কতটুকু সত্য জানাবেন দয়া করে। প্রিয় দর্শক, সাপ মারলে 7টি নেকি হয় এরকম কোনো বর্ণনা আমার জানা নেই। তবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুখারী মুসলিম বর্ণিত হাদিসে বলেছেন, উখতুল হাইয়াত, তোমরা সাপ হত্যা করো, সাপ মেরে ফেলো, কারণ সেটা আমাদের বিষাক্ত ছোবলে ক্ষতিগ্রস্ত করে, মৃত্যুর মুখে ঠেলে দেয়। সেজন্য নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার উপদ্রব থেকে বাঁচার জন্য আমাদেরকে সাপ হত্যা করবার পারমিশন দিয়েছেন। তবে সেই সাথে কোনো কোনো বর্ণনা দ্বারা আমরা আরেকটি নির্দেশনাও পাই, সেটি হলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাপ হত্যা করার আগে সাপকে আওয়াজ দিয়ে বলতে নিষেধ করেছেন, যদি সে সুযোগ থাকে যে তুমি যদি হে আল্লাহর বান্দা, তুমি যদি জিন হও তাহলে সেক্ষেত্রে তুমি সরে যাও, বা এই টাইপের কথা বলা, যাতে করে সে যদি জিনের আকৃতি ধারণ করে থাকে, জিন যদি সাপের আকৃতি ধারণ করে থাকে বা এই জাতীয় কিছু হয়ে থাকে, সেটার মাধ্যমে যেন সে তার আত্মরক্ষা করে চলে যেতে পারে। অনেক সময় জিন সাপের আকৃতি ধারণ করে অনেক বেশি, তখন সে সাপ হত্যা করতে গিয়ে সাপ হত্যা করতে সক্ষম হলেও ব্যক্তি অনেক সময় নানাভাবে ক্ষতিগ্রস্ত হয়, এটি হাদিস দ্বারা প্রমাণিত হয়। এই জন্য সাপ হত্যা করার প্রয়োজন হলে, সাপের উপদ্রবের আশঙ্কা হলে সেক্ষেত্রে এই জাতীয় কথা বলা, জাতীয় মন্তব্য করা এবং সাপ যদি সে জিন হয় সে যেন চলে যায় এ মর্মে তাকে আহ্বান করা, এটা একটি হাদিস দ্বারা প্রমাণ হয়। তবে একটি সাপ মারলেই 7টি নেকি, মানে খুঁজে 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 আপনাকে সাপ হত্যা করতে বলা হয়নি, আপনি জঙ্গলে বনে খুঁজে খুঁজে সব সাপ ধরে ধরে হত্যা করবেন, এই নির্দেশ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছেন তা নয়। তার মানে আমাদের বাসাবাড়ি, অফিস, আদালত, স্থাপনাগুলোতে মানুষের চলাচলের পথে যেখানে সাপের অবস্থান, বিষাক্ত সাপ অবস্থান <clears throat> মানুষের ক্ষতির কারণ হবে, মানুষের বিপদের কারণ হতে পারে, সেই জায়গায় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাপ হত্যা করতে বলেছেন।